تأخر الوافد عن المغادرة عقب انتهاء تأشيرة الدخول الممنوحة له تطبق بحقه العقوبات التالية: غرامة تصل إلى خمسين ألف ريال، السجن لمدة تصل إلى ستة أشهر، الترحيل.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে যে ভিডিও ক্লিপটা আপনারা দেখছেন, এই ভিডিও থেকে যদি কিছু বুঝে থাকেন তো ভালো, আর না বুঝে থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনুন। সৌদি আরবের যে সকল ভিজিট ভিসাধারী এবং ওমরা ভিসাধারীরা আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি গেজেট থেকে প্রকাশিত এবং সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এই ভিডিওটা কভার করছে, আর সৌদি গেজেট থেকে আপনারা চাইলে চেক করে নিতে পারেন কি বলা আছে সেখানে। আমি যদি হেডলাইনটা বলি সৌদি গেজেটের, ভিজিট ভিসাধারীদের সময় মতো প্রস্থান রিপোর্ট দিতে বিলম্ব করলে ছয় মাসের জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা। দ্বিতীয় হেডলাইনে বলা আছে, পাবলিক সিকিউরিটি জানিয়েছে যে সকল ধরনের ভিজিট ভিসাধারীদের পবিত্র মক্কা নগরীতে প্রবেশ বা অবস্থানের অনুমতি দেওয়া হবে না, যা তেইশে মে থেকে একুশে জুন পর্যন্ত এটা এই বহাল থাকবে, এরপরে সেটা প্রত্যাহার করা হবে। এখানে আরও অনেক কিছু বলছে, যেমন আমি যদি সংক্ষেপে বলি বাংলা ট্রান্সলেট করে, এখানে একটু ভাষা এদিক সেদিক হতে পারে। সৌদি পাবলিক সিকিউরিটি সতর্ক করছে যে যারা কারোর জন্য ভিজিট ভিসা জারি করবে তাদের সর্বোচ্চ ছয় মাসের জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা সহ ভারী শাস্তির সম্মুখীন হতে হবে। এখানে কিন্তু এই প্রবাসীদেরকে অ্যাড করা হয়েছে, যদি কোনো প্রবাসী যদি ভিজিট ভিসাধারী এবং ওমরা ভিসাধারীদেরকে অবৈধভাবে থাকার জন্য বা ভিসার জন্য কোনোভাবে চেষ্টা করে থাকে আর সেটা যদি প্রমাণিত হয়, ওই প্রবাসীকে সৌদি আরব থেকে বিতাড়িত করবে, আজীবনের জন্য নিষিদ্ধ নিষিদ্ধ করবে, পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা, ছয় মাসের জেল। এখানে কিন্তু জরিমানার যে হারটা সেটা কিন্তু ভাগে ভাগে দিছে, যেমন ভিজিট ভিসাধারী যারা আছে তাদের জন্য পঞ্চাশ হাজার রিয়াল এবং ছয় মাসের জেল ধার্য করা হয়েছে, এবং যারা ওমরা ভিসাধারী তাদের সম্পর্কে যদি তাদের যে এজেন্সি এজেন্সি যদি তাদের সম্পর্কে কোনোভাবে অবগত না করে অথরিটিকে, তাহলে ওই এজেন্সির বিরুদ্ধে এক লক্ষ রিয়াল জরিমানা এবং অন্যান্য শাস্তি। এবং যে ব্যক্তি ওমরা ভিসা নিয়ে এসেছে, ভিসার মেয়াদ শেষ হয়েছে বা উনত্রিশে এপ্রিলের আগে উনত্রিশে এপ্রিলের আগে যারা সৌদি আরব ত্যাগ করবে না ওমরা ভিসাধারীরা, তাদেরকে পঞ্চাশ হাজার এক লক্ষ রিয়াল জরিমানা এবং পাশাপাশি শাস্তির আওতায় নিয়ে আসবে। তো এখানে দুই ক্যাটাগরির লোকের জন্য দুই ক্যাটাগরির জরিমানা, ওমরা ভিসাধারীদের জন্য এক লক্ষ রিয়াল আর ভিজিট ভিসাধারীদের জন্য পঞ্চাশ হাজার রিয়াল। ওমরা ভিসাধারীদের জন্য শাস্তির আওতায় আনা হবে, কি শাস্তি দিবে সেটা নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে ভিজিট ভিসাধারীদের জন্য ছয় মাসের জেল আছে, সেটা যদি কেউ সহযোগিতা করে তাদের জন্য এবং ওই ভিসাধারীদের জন্যও একই সিস্টেম।
তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি ভিজিট বিষয়ে সৌদি আরব এসে থাকেন, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে সৌদি আরব ত্যাগ করবেন, অন্যথায় এই ধরনের শাস্তির আওতায় আসবেন। আর যদি আপনি ওমরা ভিসাধারী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই উনত্রিশে এপ্রিলের আগে সৌদি আরব ত্যাগ করবেন, এরপরে থাকার চেষ্টা করবেন না। যদি আপনি থাকার চেষ্টা করেন এবং আপনার বিষয় নিয়ে যদি আপনার এজেন্সি, আপনি যেই হজ এজেন্সির মাধ্যমে এসেছেন, এজেন্সি যদি সৌদি আরবের কর্তৃপক্ষকে যদি অবগত না করে তাহলে এজেন্সির বিরুদ্ধে এক লক্ষ রিয়াল জরিমানা এবং পাশাপাশি শাস্তির আওতায় আনবে। তো তাদের শাস্তিটা হতে পারে কি, তাদের লাইসেন্স বন্ধ করে দিবে, তাদের লাইসেন্সের মাধ্যমে সৌদি আরবের ভিসা প্রসেসিং হবে না, এটাই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।